নাহমাদুহু অনুসল্লি আলা রসুল হিল করিম প্রিয় ভাই জীবনসাথী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ একজন ন্যাক্যার মেয়ে একজন যুবকের জন্য সবচেয়ে মূল্যবান উপহার একজন পবিত্র স্ত্রী আপনার জীবনকে সৌভাগ্য ও কল্যাণে ভরে দেবে তাই এককার মেয়েকে জীবন সাথী হিসেবে পাওয়ার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা চাই সাহি মুসলিম এসেছে রাসুল সাল আলী সাল্লাম ইরশাদ করেন আদুনিয়া মাতা ওখাইরু মাতা আদুনিয়া আলমার আলিহা দুনিয়ার সব কিছুই উপভোগের উপকরণ আর দুনিয়ার সর্বোত্তম উপভোগ্য উপকরণ হল পুণ্যবতী স্ত্রী প্রিয় ভাই আপনি এমন একজন জীবন সাথী নির্বাচন করছেন যে সুখে দুঃখে আপনার সঙ্গে থাকবে মৃত্যু পর্যন্ত আপনার সান্নিধ্যে থাকবে সে আপনার সন্তানদের মা হবে আপনার বংশের আমানতদার হবে তাই স্ত্রী হিসেবে আপনি কাকে বাছাই করবেন এটি অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় আজকাল নারীদের বেপর্দা চাল চালচলন ব্যাহায়াপনা অশ্লীলতা এতই বেড়ে গেছে যে উপযুক্ত মেয়ে খুঁজে বের করা বড়ই মুশকিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কথা ভাবতেই বকশে উড়ে ওঠে মেয়ে নির্বাচনের ব্যাপারে রসূস সালাহ আলি হোহসাল্লামী আমাদের আদর্শ কিসে আমাদের কল্যাণ এই ব্যাপারে তার নির্দেশনাই আমাদের জন্য চূড়ান্ত সাহেব বুখারিতে এসেছে রাসূসাল্লাহ আলি হুমসাল্লাম ইরশাদ করেন তুম কাফুল মার আতুলি আরব আইন লিমা লিহা ওয়ালি হাসাবিহা ওয়া জ্যামা আলিহা ওয়ালি দিনহা ফাজ ফার বিদাদিদ্দিন তারিবা থিয়া দাগ চারটি বৈশিষ্ট্যের দিকে লক্ষ্য রেখে মেয়েদের বিয়ে করা হয় সম্পদ বংশ সৌন্দর্য ও দিন দাড়ি তুমি দিনদারিকে প্রাধান্য দাও নতুবা ক্ষতিগ্রস্ত হবে প্রিয় ভাই চারটি বৈশিষ্ট্যের মধ্যে দিনদারি প্রাধান্য পাবে দিনদারিকে বাকিগুলো যতটুকু সম্ভব বিবেচনায় রাখতে হবে এমন যেন না হয় বাকি সব আছে কিন্তু দিনদারি নেই একজন বৎকার নারী আপনার জীবনের জন্য মূর্তিমান এক অভিশাপ দাম্পত্য জীবনে যদি আগুন লাগাতে না চান তাহলে বদকার নারী বিয়ে করা থেকে বেঁচে থাকুন সে নিজের ক্ষতি তো করেই সন্তানরাও তার অনিষ্ট থেকে নিরাপদ থাকে না আপনার জীবন আর সন্তানদের জীবন দুটুই ধ্বংস হবে আপনার অনাগত সন্তানদের জন্য একজন পবিত্র মায়ের ব্যবস্থা করা আপনার উপর সন্তানদের হক ন্যাককার স্ত্রী স্বামীর জন্য সর্বক্ষণ দোয়া করে সালাতের পর সে দুহাত তুলে মঙ্গলের জন্য আল্লাহর দরবারে মিনতি করে শয়নে জাগরণে স্বামীর কল্যাণ কামনাই হয়ে ওঠে তার একমাত্র ধ্যান জ্ঞান প্রতিটি এহসানের জন্য সে স্বামীর প্রশংসা করে সুক্রিয়া আদায় করে স্বামীর প্রতি সে বিশ্বস্ত থাকে আর বৎকার স্ত্রী স্বামীর অবাধ্য হয় বদকা দৃষ্টির কারণে সংসারের বরকত চলে যায় সব সময় অশান্তি লেগেই থাকে সন্তান জন্মদান তাদের প্রতিপালন এবং যথোপযুক্ত তেরবিয়তের মাধ্যমে তাদেরকে দিনের দায়ী ও সাহায্যকারী হিসেবে গড়ে তোলার ফজিলত অপরিসীম আর এজন্য ন্যাক্কা রিষ্টির বিকল্প নেই সুনানে আবু দাউদে হাসান সনদে বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেন تزوج الولد الولود فإني مكاثر بكم উমাম তোমরা অধিক সন্তান জন্মদানকারী প্রেমময় নারীদের বিয়ে করো কেননা কিয়ামতের দিন তোমাদের সংখ্যাধিক্য নিয়ে আমি অন্যান্য জাতির সাথে গর্ব করব নেককার স্ত্রী সর্বদা স্বামীর পাশে থাকে বিপদে দুর্যোগে ও সংকটে সে কখনো স্বামীকে ত্যাগ করে না গুণবতী নারীদের আত্মত্যাগের অগণিত দৃষ্টান্ত ছড়িয়ে আছে ইতিহাসের বড়তে বড়তে প্রিয় ভাই ন্যাক্কার স্ত্রী স্বামীকে আল্লাহর বন্দিগিতে সাহায্য করে ফলে দয়াময় প্রভুর আনুগত্য তার জন্য অনেক সহজ হয়ে ওঠে এবাদতে আপনার প্রিয়তমাই হবে আপনার একান্ত সহযোগী এর চেয়ে খুশির কথা আর কি হতে পারে অনেক যুবক তো এমন আছে যারা নেককার স্ত্রীর হাত ধরেই দিনের পথে ফিরে এসেছে আল্লাহ তালা সকল মুসলিম ভাইকে জীবন সাথী হিসেবে নেককার মেয়ে মিলিয়ে দিন সবার জীবনকে সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে দিন আমিন আব্বাল আলমিন